এক কাম হর।
হ্যাঁ, এক ঘন্টায় ভাই আছি।
আইতাছে আইতাছে নাকি?
ও আইতাছে আইছে।
এ ভাই, এনু কি শুরু করছেন রাস্তার মধ্যে?
ওইটা ভাই আমরা ফহির গেট।
ফহির গেট বাড়ি বাড়ি বিকার বাদ দিছি, ফহির গেট বানাই লইছি, পয়সা দিবান 100 দিবান বা সারাদিন মাংনা আনিগুনি করবান, রাত পাই যাবো পরে আবার 100 দিয়ে গেট পারবান।
ও না পয়সা লইবেন ভালা কথা, ও না আমার বেডের উঠছে নিয়া কমাইন লাগে প্রেসার। ও ডাক্তার অনুযায়ী রাস্তার মধ্যে একটা নাটক জোড়া দিছুন, আন্দারা মরবেন কোন দিন?
তা কামরন ফহির বেসার কমায়া ভরান নিজের বেসার কমান গাবড়া।
কতদিন লাগে?
100 বাইক না রে।
বাইক বাইক ভাই 100।
কি একটা জ্বালা যন্ত্রণার মধ্যে পড়ছি, প্রাইভেট রাস্তার মধ্যে অনু হইরের গেট লাগাই লই পড়েছে। এ ধরুন,
হ্যাঁ বেটা চাপা চাপি তুই জলদি দেন, আরো মানুষ আছে।
এ ধরুন 100।
কানাডা এটা করে কে?
দাও ভাই দেখি।
চোখে দেয় না।
এ রোজা তুমি দেখবা কিছু ঠিকই আছে।
আমি নেই রে বটো।
এ খুলুন জলদি।
গেট আঙ্গাও। ও ভাই শিকড় খাওয়া সাইরে দেম।
কে
রজনী খায় মনা পয়সা বেশি আইতাছে না, কোনটা কও?
কামর লকদার ডাইরেক্টর খাবি একটা, যাই যে কয় মাইল বলা উনি ডাইরেক্টর।
শৈল ভাল লাগে না, বস্তিত ঘোরা গাড়ি এটাই বা বুদ্ধি ভালো হয়েছে ভাই, তোমার বুদ্ধিও।
এ বটো কামরি কয়টা বাজে?
ও ভাই 12:30 দেহ কইতে বাজে।
কারো দিয়েছে আজকে তারিখটা কত?
No, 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 no.
37 তারিখ বটো।
এই রোজা কানার ঘরের কানা 37 তারিখ আবার হয় কি, তুমি দেহ কিবা?
কিসে এনে যে বাঁশ লাগাইতে দিছুন?
ও আইছে আইছে, ও আলোচনা করো।
আচ্ছা বাস লাগাই তো দিয়েছি, এটা ওই গেট মানুষের বাদ বিকাওরা বাদ দিছি বুঝছেন, এন্দা পয়সা দিবা না, না লাইসুন না লগে কিছু আছে।
আমি তো এল খাইছি।
এলে আইছে
সিঙ্গেল 50 টাকা যে যাইতাছুন সারাদিন ওপেন আনিগুনি করবেন আর পয়সা নাই।
হ্যাঁ রে, রাস্তাটা কি আইনার আর
এই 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 এটা বেড়ি নাকি
বেরি না, আমি সেরি।
পুরি পুরি।
পুরি?
হ ও ভাই
বটো লম্বটা রাইখা সারি দিবি নাকি?
রোজা বিজনেসের মধ্যে তুমি খালি ওই আটায় দাও।
সেরি মানুষ কামরন 47 টাকা দেন, আনে 3 টাকা কম জান গা, এটা ওই গেট দিয়ে থই জল লাগবো না, আনি গুনি হেই খেত বন্ধ দা করবেন।
আমার তো পয়সা টয়সা নাই।
ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার, টেলিফোনের নাম্বারও আছে।
ফোন নাম্বার থাকলে ফোন নাম্বারে দেন।
কি মানে বা তাতে কথা শুন গেলে গিয়া।
পয়সা পয়সা দেন, পয়সা ছাড়া হইতো না।
দেখতে আসি দেখতে আসি
আচ্ছা লাইন তো পয়সা লাইন।
দাও।
র দেখে দেই
এই রোজা তুমি দেখবা
আর পয়সাটা গুড়া দিলাম তো তোমারে।
দিতাছি বেটি, চিন্তা করুন কিয়া।
47 টাকা একটা বাইরে ঘুরে দিলা।
এই যে নেন।
নেতা ফিন্ডা মিন্ডা বইয়া উঠছে আগে ঘুরে ভিক্ষা হরতাম, ঘুরে ভিক্ষা।
খবরদার খবরদার, পারেন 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 পারেন, আমরা গেটের একটা সম্মান আছে।
হ্যাঁ কি করছে কি করছে?
হ্যাঁ না তল দায় করছে ভাই,
উড়বে তো উড়বে দাই পড়ছে নাকি? তল দাই পড়ছে, আরো 3টা কাটে দে।
আইনা খুলবাই না গেট ভাঙ গেলে তোমরা।
ফাইন করে ছিলেন না সর্বনাশ ভাই, গেট উতলাম দাও
নিজে হইতে আবার হয়ে গেল এই 3টা ভাই।
বাস। গেট ছাড়ো ভাই, গেট ছাড়ো আস্তে, এত সপ্তাহে গেট ছাড় লইব কোনটা কও?
ও আমি তো এটাই কই,
জন্মের কোচ করছা
কিরম কিরম ইনকামটা কিরম,
খালি 500 টিকারি ভাই, কি যে করি একটু আতায় দোটে হারা।
একটা আইডিয়া আছে না বছর?
হে রোজা গান্ধীর মাথা তাতাইতাছে, সাইড আতাও, ওই এই সাইডে আতাও। হ
তো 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 বটো মানে বুদ্ধিটা তর্কের রাইতে দুইটান বিড়ি খেলাম না, লাল চা খাই একটু হইতে মাথাটা মারছি, কিবা পয়সা কামানি।
এই ও ভাই, হ্যাঁ
পরে বুদ্ধির মধ্যে হট করে আই বললো যে হইর গেট একটা ফালাই দেই।
না এর এই বুদ্ধি আমরা এক কাম করাম ভাই, ওই আমরা একটা কমিটি বানাই লাই, সব মুখ দেয় চারি মুখ দেয় বিভিন্ন রাস্তা ফহির গেট বানাইলে তুমি প্রেসিডেন্ট আমি সেক্রেটারি।
হ্যাঁ
হ্যাঁ তারপরে তোমার বিভিন্ন জায়গার যে গেট দেন এগুলা গেট তোমার ডাহ দেয়া লাইম, বিভিন্ন এনজিও আছে হেরা ডাকিয়া লই লইব, হেরা উঠাইব, আমরা গরব ভাইয়া তোমার খালি কমিশন খাইম।
হ্যাঁ হ্যাঁ
কোনটা কও?
হ্যাঁ ওইটাই তো ভালো, আমি তো ওইটাই কইছিলাম ফার্স্ট টাইম, ডাও দেওয়ালা দিয়ে রাইতা টেনশন এত লোন জানা।
দেখো কয়টা বাজে, দেখো কয়টা।
এনে তো দেখাইতেছে গড়িয়ে 5টা 47।
এই রোজা দুইটা কারে কই দেখ পার লাগে, আমিও তো আরে কানা। 13:30 2।
কামর গেট তালা মার, গেট তালা মার, সাইডে খাই আই.
ও হ্যাঁ বাড়ি ওর মজা।
বাইরে তো আমরা গেট তালা মেরে থই দে, মানুষ আয় এনো আটে হবো, ঘরে গিয়ে হিসাব করে করে বার করা হবো।
ও ভাই
গাও গোসল দিয়ে সাইডে খাই আই.
ও ভাই, বাইক দিয়ে চালাম, বাইক বেচে চার চাক্কা লই এলাম।
হ্যাঁ
কোনটা কও?
কর তোর যেটা ভালো এটাই কর।
চার চাক্কা লই এলাম, তুমি সামনে বয়ে থাকবো, আমি চলাইয়াম, মুশকি মুশকি আসপা খালি বয়া খারো গেট থাক। কোনটা কও?
গেট একটা ভেজ দে, একটা ভেজ দে, গেটের মাথা একটা ভেজ দে তো।
কোন গেট উড়ে দিতাম।
হ্যাঁ বাতার জানা পয়সা কামানির রীতিনীতি জানো লাগবো। আভট করে 5 মিনিট আয় ভালো লাগবো আবারই।
হ্যাঁ।